আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে রান্না করব তোমার কক মোরগের ঝোল। সেই জন্য আমি সামান্য পরিমাণ তেল নিয়েছি। ওই তেলে দিয়ে দিলাম তোমার পেঁয়াজ কুচু, সাথে দিয়ে দিলাম কয়েকটা পরিমাণে গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে গোলমরিচ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো, মাংসের পরিমাণ যতটুকু অতটুকুই দিব। তো এখানে আমি বাটা মশলাটা ইউজ করছি, কেননা বাটা মশলার ফ্লেভারটা খুব ভালো আসে এবং তোমার ঝোলটাও খুব গাঢ় হয়, খেতেও টেস্টি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এগুলো ভালো করে দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব, কেননা মশলা যত কষানো হয় অতই টেস্টি হয়। তো যেহেতু আমি পানি এখন দিব না, সেই জন্য আমি তেলে কিছু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মশলাগুলো যদি পুড়ে যায়, এখন আর পানি দিব না, এই মশলার উপর এগুলো কষবে। তোমার কক মুরগির অনেক চর্বি থাকে, বিশেষ করে ওগুলো থেকে অনেক তেল ওঠে, সেই জন্যে আমি পানি ইউজ করব না এখন। দেখবে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে দেখব যে তার থেকেও অনেক পরিমাণে তেল এবং পানি উঠছে। ওই তেল আর পানিতেই আমার কষানো শেষ হয়ে যাবে। পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দেখতে পাচ্ছ অনেকগুলো পানি এবং তেল একসাথে হয়ে গেছে। ও এই তেলগুলোর উপরে আর পানিগুলোর উপরে কষবে। ভালো করে কষানোর পরে এরকম লাল লাল হয়ে গেছে কালারটা, তার মানে মশলা এবং মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিব। এদিক দিয়ে আমি বেরেস্তা পুরো ভাজবো না, হালকা পরিমাণে ভাজবো, বিশেষ করে তোমার 80%-এর মতো ভাজবো। তার সাথে কয়েকটা নতুন আলু ভেজে নিব। বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে। তো এখন আলুগুলো দিয়ে দিলাম ওই কষানো মাংসগুলোতে। এ পর্যায়ে দেখতে পাচ্ছ কষানো শেষে আমার আরেকটু পানি দিয়ে দিলাম। এখন আমার মাংসটা প্রায় শেষ পর্যায়ে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব উপরে। এ পর্যায়ে দিয়ে দিব তরল 1 কাপ দুধ। দুধটা দিলে মাংসটা খেতে ভালো হয় এবং নরম হয়ে যায়। দুধটা দেওয়ার পরে কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ওই 80% বেরেস্তাগুলো দিয়ে দিব।
এখানে দিয়ে দিব তোমার ভাজা কিছু জিরা গুঁড়া। ভাজা জিরে গুঁড়া ফ্লেভারটা মাংস নামানোর আগে দিলে অনেক টেস্টি হয়। মাশাআল্লাহ, কালারটা আবার চলে আসছে, অনেক সুন্দর। আর এখান থেকে মাংস থেকে তোমার অনেক তেল উঠছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন পরিবেশন করতেছি, খাওয়ার পালা। তো ওরা বাপ ছেলে মসজিদে গেছে, এদিক দিয়ে সাদা পোলাও করছি, ওর মসজিদ থেকে এসে খাবে। মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলে আমার হাজব্যান্ড শুরু করে দিয়েছে।
কক মুরগি, এটা একটা কক মুরগির রান, এরপরে আপেলের সালাদ। এখন টেস্ট করব, নামাজ পড়ে আসলাম, দেখা যাক। মাশাআল্লাহ, মুরগিটা অসাম, খুব স্বাদ হয়েছে। ঠিক আছে, মাশাআল্লাহ খুব স্বাদ হয়েছে। কোনো কথা হবে।